সেন্ট ভিনসেন্টে দুই দফায় বাংলাদেশ দল এসেছে। গ্রুপ পর্ব যখন হয় টি-20 বিশ্বকাপের, তখন কিন্তু দুইটি ম্যাচ নিউ ইয়র্কে খেলে, নিউ ইয়র্ক এবং ডালাসে খেলে বাংলাদেশ সরাসরি সেন্ট ভিনসেন্টে আসে এবং সে সময় তাদেরকে স্বাগত জানানো হয় গান গেয়ে। স্থানীয়রা তাদেরকে গান গেয়ে কিন্তু বরণ করে নেন এয়ারপোর্টে এবং তারপরে বাংলাদেশ দল হোটেলে গিয়ে পরবর্তীতে এখানে কিন্তু দুটি ম্যাচ খেলেছিল নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে এবং সেই দুটি ম্যাচ বাংলাদেশ জিতেছে এবং সেন্ট ভিনসেন্ট যে বাংলাদেশ দলের জন্য অত্যন্ত পয়মন্ত একটি ভেন্যু, সেটি কিন্তু প্রমাণ হয়েছে। এবং এই জয়ের পরে বাংলাদেশ খুব অনেক ধরনের শঙ্কা কাটিয়ে সুপার এইট পর্বে পা রাখে এবং সুপার এইট পর্বে পা রাখার পরে সেন্ট ভিনসেন্ট থেকে কিন্তু বাংলাদেশ দলকে যেতে হয়েছে অ্যান্টিগাই এবং অ্যান্টিগাই সেখানে সুপার এইট পর্বের দুটি ম্যাচ, বড় দুটি দল, অত্যন্ত হট ফেভারিট দুটি দল ভারত এবং অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে টানা দুদিনে দুটি ম্যাচ সেখানে খেলেছে এবং দুটিতেই বাংলাদেশ দল কিন্তু হেরে গেছে। তো এরপরে বাংলাদেশ কিন্তু আবারও সেন্ট ভিনসেন্টে এসেছে এবং সেন্ট ভিনসেন্টে বাংলাদেশের সর্বশেষ ম্যাচ, এবারে বিশ্বকাপের হয়তো শেষ ম্যাচ হতে পারে বাংলাদেশ দলের জন্য, কারণ হচ্ছে সুপার এইট পর্বের এই ম্যাচটি আফগানিস্তানের বিপক্ষে, এই ম্যাচটি খেলার জন্য বাংলাদেশ কিন্তু অ্যান্টিগা থেকে আবারও সেন্ট ভিনসেন্টে আসে। তো সেন্ট ভিনসেন্টে বাংলাদেশ ইতিমধ্যে আপনারা জানেন যে একটি টেস্ট জিতেছিল, ঐতিহাসিক টেস্ট 2009 সালে প্রথমবার বিদেশের মাটিতে টেস্ট জেতা কিন্তু এই মাঠেই এবং তারপরে এবারে বিশ্বকাপে দেখুন সেখানে কিন্তু বাংলাদেশ দল দুটি ম্যাচ আরও জিতেছে। তো সেই কারণে সেন্ট ভিনসেন্ট বাংলাদেশের ইতিহাসের সঙ্গে বেশ ওতপ্রোতভাবে জড়িত এবং এখানেই কিন্তু সাকিব আল হাসান নেতৃত্বের শুরু করেছিলেন বাংলাদেশের অধিনায়ক হিসেবে এবং পরবর্তীতে সেই সিরিজটা শেষ হওয়ার পর 2009 সালেই কিন্তু তিনি তিন ফরম্যাটের, দুই ফরম্যাটের, তিন ফরম্যাটের ক্যাপ্টেন হয়ে যান এবং এখানে সেই সাকিব আল হাসান তার এবারের ব্যর্থতা নিয়ে, ব্যাটিং ব্যর্থতা, বোলিং ব্যর্থতা নিয়ে অনেক কথা হচ্ছিল। এখানে কিন্তু দুটি ম্যাচে তিনি মোটামুটি ভালোই করেছেন এবং নেদারল্যান্ডসের বিপক্ষে বিশেষ করে 64 রানের একটি দুর্দান্ত ইনিংস, ঝড়ো ইনিংস তিনি খেলেছিলেন, সম্ভবত 42 কিংবা 44 বলে 64 রানের একটি ইনিংস খেলেছিলেন, 46 বলে সম্ভবত। সেই ইনিংসটি কিন্তু বাংলাদেশের এখন পর্যন্ত এই বিশ্বকাপে একমাত্র অর্ধশতক। তো সেন্ট ভিনসেন্টে এখন আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে বাংলাদেশের অনেক কিছু ইকুয়েশন থাকতে পারে, সেই ম্যাচে অবশ্য অনেক পরিবর্তন আসতে পারে। সৌম্য সরকারকে আমরা দেখেছি যে ম্যাচের আগের দিন খুব নিবিড়ভাবে অনুশীলন করতে। তানভীর ইসলাম তিনিও কিন্তু বেশ নিবিড়ভাবে অনুশীলন করেছেন। তো তাসকিন আহমেদ আবারও ফিরবেন কিনা সেটি বোঝা যাচ্ছে না। তো একাদশে অনেক পরিবর্তন আমরা হয়তোবা দেখতে পাবো এবং সৌম্য সরকার হয়তোবা তানজিদ হাসান তামিমের জায়গায় দলে ইনক্লুড হতে পারেন এবং সেটি কিন্তু অনুশীলনের মধ্যেও কিছুটা ছাপ দেখা গেছে। শরীফুল ইসলাম তিনি এখন পর্যন্ত এই বিশ্বকাপে খেলেননি, তারও কিন্তু এই বাহাতি পেসার দুর্দান্ত ফর্মে ছিলেন। সেই শরীফুল ইসলাম তিনিও কিন্তু খুব দারুণভাবে অনুশীলন করেছেন, যদিও তিনি ইনজুরির কারণে আসলে যেটি ওয়ার্ম আপ ম্যাচ হয়েছিল বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে ভারতের বিপক্ষে, সেই ম্যাচে আঙ্গুলের ইনজুরিতে করেছিলেন, সেই কারণে খেলেননি। এখন দেখা যাক, তারপরে আর সুযোগ হয়নি, এবার হয়তো তিনি।